আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আমরা হচ্ছে আমার বাবার বাড়ি যেতেছি। আজকে সব বোন মিলে একসাথে হব, ওখানে আমাদের সব বোনের দাওয়াত। তাই আমরা রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। এখন গাড়ির জন্য রোডে অপেক্ষা করতেছি। তো নিয়াজ আমাদের আগে রোডটা ক্রসিং করে ওই পাশে চলে গেল, এখন আমরা ক্রসিং করতেছি রোডটা। তো যাওয়ার পরে একটা সিএনজি আসলো, তো সিএনজিতে উঠে চলে গেলাম। তো রোডে আসার পর আফিফা বলল আমাকে একটু আম্মু ভিডিও করো, তো আমি হচ্ছে ওর ভিডিও করে নিলাম। ও বলল যে আমার জামাটা কেমন লাগতেছে, আমি বললাম হ্যাঁ তোমার জামাটা অনেক সুন্দর লাগতেছে তোমাকে আজকে। তো জামাটা কিন্তু ও পরার পর ওকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এখন আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছি। আমার ভয়েসটা আজকে অন্যরকম লাগতেছে, কারণ প্যান্টটা ছেড়ে দিয়ে আমি ভয়েসটা দিতেছি, তার জন্যই আজকে ভয়েসটা এরকম লাগতেছে, শোঁ শোঁ একটা শব্দ আসে, তা আপনারা মনে কিছু নেবেন না। তো এখন হচ্ছে আমরা বাবার বাড়ির কাছাকাছি চলে আসলাম। তো গাড়ি থেকে নেমে বের হয়ে কিন্তু ওদের ঘরে ঢুকে আর কিন্তু ভিডিও করলাম না। তো আমরা এসে ঘরে ঢুকার পর আমাদেরকে হালকা পাতলা কিছু নাস্তা দিল আর শরবত দিল। তো আমরা খেয়ে তারপরে এসে দেখি আমার বোন দুইজন মিলে এই মাছগুলো কাটাকাটি করতেছে, কারণ আজকে আমাদের পুকুরে জাল ব্যাট দিছে, সেজন্য মাছগুলো আমাদের ভাগে এতগুলো পেলাম। তো এগুলো আমার বোনেরা কেটে নিতেছে দুইজন মিলে। মাছগুলো কিন্তু ভিডিওতে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু মাছগুলো অনেক বড়। তো আমার থেকে দেখে অনেক ভালোই লাগলো, অনেকগুলো মাছ পেলো। তো এখানে হচ্ছে আমার আম্মা নাতি নাতনিদেরকে সবাইকে চিপস আর মটর ভাজা পান ডালগুলো দিতেছে সবাইকে। তো ওরা সবাই এক এক প্যাকেট নিয়ে গেল। তা আফিফা নিয়াজও নিয়ে গেল। তা আমি এসে পাকঘরের মধ্যে দেখলাম যে ওরা কী কী রান্না করলো। তো ওদের ঢাকনাগুলো সরিয়ে দেখি গরুর মাংস আর মুরগির মাংস, ডাল, ডিম ভাজি এগুলোই হয়ে গেল। আর আমি যাওয়ার পর পোলাওগুলো রান্না করে নিলাম। তো এখন এখানে পোলাও চাউলগুলো ভেজে নিতেছি ভালো করে।
তারপর এখানে পোলাও হয়ে গেলে আবার মাছটা ভেজে নিব। আজকে পুকুরের মাছ ভাজি করব, কারণ তরতাজা মাছ বলে কথা, তাই সবার জন্য এক পিস এক পিস করে ভাজি করে নিলাম। তা আমি হচ্ছে এদিক থেকে পোলাওগুলো আগে রান্না করে নিতেছি। পোলাওগুলো এখন তেলের মধ্যে ভেজে নিতেছি। তো এখানে মাছটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর চুলার মধ্যে বসিয়ে দিলাম তেলের কড়াইটা। তো তেলের কড়াইটা গরম হওয়ার পর এখন এক পিস এক পিস করে এগুলো ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। তো রান্নাবান্নাগুলো শেষ করে এসে দেখি আমাদের ছেলেমেয়েরা সবাই শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। তো আমি একটু ওদের ভিডিও করে নিলাম। তো ওরা হচ্ছে আফিফা হচ্ছে মুখটা ঢাকনা দিয়ে রাখলো জামা উঠিয়ে, আর এপাশে নিয়ে আমার বোনের ছেলেরা সবাই মোবাইল দেখে আর গল্প করে। তারপর সবাই জোহরের নামাজটা পড়ে এসে খেতে বসে গেল। তো প্রথমে টেবিলে দিয়ে দিল পুরুষদেরকে খাবারগুলো, আর নিচে বসে ছেলে মেয়েদেরকে খাবারগুলো দিয়ে দিল। আমাদের ছেলে মেয়েদেরকে সবাইকে নিচে খেতে দিয়ে দিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।